সকাল থেকে মুতে পারিস না, কখন থেকে মুত আছে, আজকে না বেশি করে মুত মু। কি রে ওটা কি রে, ঠিক আছে।
মার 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 মার।
ওইটা একটা রাসেল ভাইপার ভাই, রাসেল ভাইপার উঠে একটু দেখ।
কি হয়েছে?
সত্যি রাসেল ভাইপার?
হ্যাঁ।
টিকটকে ফেসবুকে দেখেছি রাসেল ভাইপার ধরে পারলে দেড় লাখ টাকা পুরস্কার। তাহলে আমি সাবুর এক ফোন দিই।
ওস্তাদ, আজকে তো সারাদিন ঘুরলাম, একটা তো সাপ পাইলাম না। এভাবে তো আমাদের ব্যবসা তো আর চলবে না।
ওটাই তো চিন্তা করতেছি।
ওস্তাদ, জরুরি একটা ফোন হচ্ছে।
দেখি কে ফোন দিল এই সময় আবার, জরুরি বোধ হয়।
হ্যাঁ দেখো ধরো।
হ্যালো,
হ্যালো, সাপুরা বলতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে সাপ বার আছে,
কি সাপ?
রাসেল ভাইপার।
রাসেল ভাইপার? এটা তো নতুন সাপ, এটা ধরতে পারলে তো সরকার তো পুরস্কার আছে। হ্যাঁ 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 ওটাই। আচ্ছা জায়গা কোন জায়গা এটা?
হ্যাঁ, কালীগ্রাম, এটা কালীগ্রাম।
ও আচ্ছা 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 যাচ্ছি যাচ্ছি, ওকে ওকে। কাম হয়ে গেছে আজকে বোধ হয় পঞ্চাশ হাজার টাকা পামু।
হুম,
দেখিস রাসেল ভাইপার ধরাই লাগবে, ঠিক আছে?
অনেক বস্তা মানে আজকে সারাদিন সারাদিন একটা সাপ পাই না ওস্তাদ, সারাদিন ঘুরে ঘুরে একটা সাপ পাওয়া যায়।
না ধরলে হবে না। হ্যাঁ
আজকে রাসেল ভাইপার ধরা লাগবে।
ওই ওই ওখানে বোধ হয় ওই যারা বসে আছে, চলো।
মনে হয় মনে হয়
ভাই আপনারা ফোন দিছিলেন? সাপ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাপ সামনে আসে।
চলো চলো দেখি।
চলো ওস্তাদ চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপ পেয়ে গেছি। না বিনাই বাজাও না, তুই বাজা, আইটে আয়। আর বাজা
চলো, হয়তো হবে না এটা।
হবে না,
না।
ধর। তুই বহুত জ্বালাসু, বল কাক কাক কামড় দিছিস?
আমি তো বাংলাদেশে নতুন আছি, আমি তো এখনো কাকো কামড় দিইনি।
তাই তুই জানিস তো বাংলাদেশ কি হচ্ছে, ভাইরাল কি হচ্ছে?
সব তো টিকটকত ফেসবুকত ভাইরাল, রাসেল ভাইপার ধরতে পারলে দেড় লাখ টাকা পুরস্কার।
আচ্ছা
সেই ভয়তে আমি জঙ্গল থেকে এখনো বাড়াতেই পারছি না
আচ্ছা, মেলা শুনেছি। তুই আসছো কোন দেশের থেকে?
ইন্ডিয়ার থেকে।
ইন্ডিয়ার থেকে না? এই বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের ক্ষতি করার জন্য তুই ইন্ডিয়া বাংলাদেশ পার হয়েছো,
না বস, এখন আমি কারো ক্ষতি করিনি।
ক্ষতি করিস নি? এটা তো বিশ্বাস করবো না, কারণ রাসেল ভাইপার শুনেছি এক রাতের মধ্যে বলে নব্বইটা বাচ্চা জন্ম দেয়।
না বস।
তো তুই জিনিসটা তো ভালো নাই, তো সরকারের কাছে তুলে দেবো আয়।